বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি নতুন রাজনৈতিক দল গঠন করতে যাচ্ছে। আগামী ২৮শে ফেব্রুয়ারি নতুন এই রাজনৈতিক দলের আত্মপ্রকাশ হওয়ার কথা রয়েছে। আর এর নেতৃত্ব দেওয়ার জন্য উপদেষ্টার পদ থেকে পদত্যাগ করেছেন nahid islam। এমন ঘটনার পর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে নাহিদকে প্রশংসায় ভাসাচ্ছেন অনেকেই। নাহিদের পদত্যাগের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে প্রধান উপদেষ্টার প্রেস সচিব shafiqul alam লেখেন, দেশের সাম্প্রতিক ইতিহাসের অন্যতম ধারালো রাজনৈতিক মন nahid ইসলামের। তার বয়স মাত্র ২৬ এবং ইতিমধ্যেই একজন স্বৈরশাসকের বিরুদ্ধে একটি জনপ্রিয় বিদ্রোহ নেতৃত্ব দিয়েছেন। তিনি দেশের রাজনীতিতে আরও কয়েক দশক বড় বৈশিষ্ট্য হয়ে থাকবেন। সর্বশেষ তিনি লেখেন, নাহিদ একদিন দেশের প্রধানমন্ত্রী হতে পারেন। এমনকি উপপ্রেস সচিব অপূর্ব জাহাঙ্গীর এক পোস্টে বাজি ধরে বলেন, নাহিদ একদিন প্রধানমন্ত্রী হবেন। এর আগে অন্তর্বর্তী সরকারের তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় এবং ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের উপদেষ্টার পদ থেকে পদত্যাগ করেন nahid islam। ২৫ ফেব্রুয়ারি দুপুরে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে পদত্যাগপত্র জমা দেন তিনি। ১৯৯৮ সালে ঢাকায় জন্মগ্রহণ করেন nahid islam। তার ডাকনাম ফাহিম। নাহিদের বাবা একজন শিক্ষক। সরকারি বিজ্ঞান কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করে নাহিদ ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগে। ইতিমধ্যেই মাস্টার্স সম্পন্ন করেছেন তিনি। নাহিদের ছোট একটি ভাই রয়েছে। এছাড়াও ব্যক্তিগত জীবনে তিনি বিবাহিত। জুলাই মাসেও নাহিদ ততটা পরিচিত মুখ ছিলেন না, কিন্তু জুলাইয়ের মাঝামাঝিতে তাকে অপহরণ করা হলে দেশব্যাপী পরিচিত হয়ে ওঠেন তিনি। কোটা বিরোধী আন্দোলন ঘিরে তাকে দুবার আটক করা হয়। এ সময় তিনি অমানসিক নির্যাতনেরও শিকার হন। ওই আন্দোলনের ধারাবাহিকতায় ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে ৫ই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন ঘটে। এর ৩ দিনের মাথায় ৮ই আগস্ট ডাক্তার ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠিত হয়। উপমা রায়, Sonali News, Dhaka.